হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো আর সুস্থ আছো। আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি chicken stew. Chicken stew বাড়িতে কিভাবে আমি বানাই সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি 500 গ্রাম চিকেন ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর এখানে আমি কিছু সবজি নিয়েছি, যেরকম গাজর নিয়েছি দেখো, আর এইভাবে লম্বা লম্বা করে বড় বড় করে কেটে নিয়েছি। আর এদিকে পেঁপেটাও বেশ বড় বড় করে কেটে নিয়েছি। আর চিকেন stew তে একটু বড় বড় করে সবজি দিলে ভালো লাগে। আর এখানে আলু নিয়েছি আমি, আলুটাকেও দু টুকরো করে কেটে নিয়েছি। আর লাগবে বিনস, বিনসটা মাঝখান থেকে দু টুকরো করে কেটে নিয়েছি। আর টমেটোটাও কেটে নিয়েছি দু টুকরো করে। আর এখানে দুটো টমেটো আমি নিয়েছি, আর 4টে কাঁচা লঙ্কা নিয়েছিলাম। আর এখানে এই যে মুরগির লেগ পিসটা নিয়েছিলাম, এটা একটু বড়, তাই মাঝখান থেকে আমি ছুরি দিয়ে একটু কেটে নিয়েছি। আর বাকি যে মাংসগুলো, এগুলো আমি এই রকম করে সাইজ করে কেটে নিয়েছি, বেশি ছোট না আবার বেশি বড়ও না। আর আমি এখানে হাড় শুদ্ধ মাংসটাই নিয়েছি, এতে কি হয় চিকেন stew টা খুব খেতে ভালো লাগে। এবার আমি এখানে চাল নিয়েছি, রেগুলার যে চাল আমরা খাই ওটাই 2 চামচ নিয়ে জলে একটু ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে। এবার আমি কড়াটা বসিয়ে দিলাম। এখানে 2 চামচ আমি সাদা তেল দিয়েছি আর 1 চামচ এখানে আমি বাটার দিয়েছি। দিয়ে এই সময় গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে রাখতে হবে, নাহলে বাটারটা পুড়ে যেতে পারে। এবার আমি এখানে একটা তেজপাতা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, লবঙ্গ নিয়েছি 4টে, 5 থেকে 6টা নিয়েছি গোলমরিচ, আর এলাচ নিয়েছি দুটো, আর দারচিনি নিয়েছি 2 টুকরো। ভালো করে মশলাটা ভেজে নিয়েছি। ফোড়নটা ভেজে নেওয়ার পরে আদা রসুন গ্রেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়েছি এখানে একটা মিডিয়াম সাইজের। দিয়ে ভালো করে একটু ভেজে নিতে হবে। এখানে তোমরা আদা রসুনটা একটু বেটেও দিতে পারো, আমি গ্রেটারে গ্রেট করেই দিয়েছি। এবার ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখানে 500 গ্রাম এখানে মাংস নিয়েছি আমি। ভালো করে একটু নেড়ে চেড়ে নিতে হবে। একটু গায়ে রঙটা চেঞ্জ হয়ে এলেই আমি এখানে দিয়ে দেব লবণ আর হলুদ। এখানে আমি লবণটা 1 চামচই দিলাম, পরে লাগলে আমি দিয়ে দেব টেস্ট করে। এবার এখানে হাফ চামচেরও কম একটু হলুদ গুঁড়ো দিলাম আর হাফ চামচ এখানে গোলমরিচ গুঁড়ো দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর নুন দেওয়ার কারণে জল উঠে গেছে মাংস থেকে। এইভাবে একটু নেড়ে চেড়ে নিয়ে যে সবজিগুলো আছে আমি একে একে দিয়ে দেবো। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু লোতে দিয়েই রান্নাটা করে নিতে হবে। এবার আমি একে একে আলুটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁপেটা আর গাজরটাও দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। শীতের সময় একটু গরম গরম chicken stew হলে আর কিছুই লাগে না, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করে। আর এই চিকেন স্টুটা শরীরের পক্ষে খুবই ভালো। এবার আমি একটু নেড়ে চেড়ে টমেটোগুলো দিয়ে দিলাম আর তার সাথে 4টে কাঁচা লঙ্কাও আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফের একটু নেড়ে চেড়ে নেব। আর এই চিকেন স্টুটা তোমরা রাত্রে ডিনার হিসাবেও খেতে পারো আর তোমরা দুপুরেও খেতে পারো। রুটির সাথে খুবই ভালো লাগে খেতে। আর তোমরা চাইলে এটা শুধুও খেতে পারো। এবার আমি একটু নেড়ে চেড়ে এবার জল দিয়ে দেবো। যেহেতু আমি chicken stew বানাচ্ছি ওই জন্যে জলের পরিমাণটা একটু বেশি করেই দিতে হবে, যাতে সব সবজি মাংস সিদ্ধ হয়ে যায়। এবার আমি একটু নেড়ে চেড়ে চাপা দিয়ে দেব। 15 মিনিট পরে আমি ফের ঢাকনাটা খুলে ফের একটু চামচ খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো কালারটাও অনেক চেঞ্জ হয়ে গেছে। আর 80% যখন সবজিটা সিদ্ধ হয়ে যাবে তখনই আমি কেটে রাখা বিনসগুলো দিয়ে দিলাম। বিনস সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগে না। এবার আমি লবণটা একটু চেক করে নেব যে না আর একটু দিতে হবে। আর অল্প একটু আমি ফেরও গোলমরিচ দিয়ে দিলাম, ওই হাফ চামচের মতোই দিয়েছি। এবার ফেরও একটু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর কিছুই দেওয়ার নেই। এবার আমি ফেরও একটু চাপা দিয়ে গ্যাসটা লোতে দিতে হবে এই সময়। দিয়ে ফেরও 10 মিনিট আমি ভালো করে ফুটিয়ে নেব। এই যে সব আমার সবজি মাংস সবই সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবার আমি যে চালটা বেটে রেখেছিলাম, ভিজিয়ে রেখেছিলাম, সেটা বেটে নিয়েছি। সুন্দর করে মসৃণ করে বেটে নিয়ে এটা দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণে ঝোলটা একটু যে পাতলাটা একটু মোটা হয় আর খেতেও খুব ভালো লাগে। এবার আমি লাস্টে একটু বাটার দিলাম, আর চালটা দিয়ে, চালের বাটাটা দিয়ে একটু গ্যাসটা অফ করেই মেশাতে হবে, না হলে এটা জমে যেতে পারে। এই যে দেখো একদমই সুন্দরভাবে আমার চিকেন স্টুটা রেডি হয়ে গেছে। তোমাদেরকে নামিয়ে দেখছি, দেখো ঝোলের পরিমাণটা কতটা সুন্দর হয়েছে। আশা করি বন্ধুরা আমার এই রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবে না। আজ আসি, অন্য ভিডিও নিয়ে আবার দেখা হবে।